শনির সাড়েসাতির চেয়েও কঠিন ফল ভোগ করতে হয় মহাদশায়। ১৯ বছর ধরে চলে শনির মহাদশা। এ সময় কোষ্ঠীতে শনি শুভ পরিস্থিতিতে থাকলে জাতক ভালো ফল পায়, কিন্তু অশুভ শনির কারণে প্রবল পীড়া ভোগ করতে হয়। শনির মহাদশা কি ও কোন উপায়ে এর কষ্ট লাঘব করা যায় তা জেনে নেওয়া যাক। শনিকে ন্যায়ের দেবতা ও কর্মফল দাতা বলা হয়। জ্যোতিষ অনুযায়ী শনি অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির ও পাপী গ্রহ। ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফলাফল প্রদান করেন শনি। কুকর্ম করলে শনি যেমন কাউকে রেয়াত করেন না, তেমনি ভালো কাজের জন্য পুরস্কৃত করতেও পিছপা হন না। শনির সঙ্গে জড়িত রয়েছে তার সাড়েসাতি ও আড়াইয়ের দশা। যে জাতক শনির সাড়েসাতি ও আড়াইয়ের প্যাচে পড়ে তাদের জীবনে একাধিক দুর্ভোগের সৃষ্টি হয়। এই দুই দশাই ৭.৫ বছর ও ২.৫ বছর ধরে চলতে থাকে। কিন্তু এই দুইয়ের চেয়েও মারাত্মক হল শনির মহাদশা। অশুভ হলে এই দশা ব্যক্তিকে প্রচুর কষ্ট দেয়, কিন্তু শুভ পরিস্থিতিতে জাতককে রাজার হালে রাখে। জ্যোতিষ অনুযায়ী ১৯ বছর ধরে শনির মহাদশার কবলে থাকে ব্যক্তি। এ সময় সমস্ত শুভ ও অশুভ গ্রহের অন্তর্দশা চলে, এরই সঙ্গে প্রত্যন্তর দশাও চলে। শনির মহাদশার সময় অন্তর্দশার পৃথক পৃথক ফলাফল পাওয়া যায়। কোষ্ঠীতে শনি অশুভ পরিস্থিতিতে থাকলে জাতকের ভোগান্তি বাড়ে বহুগুণ। কিন্তু শনির মহাদশার সময় ভালো কাজ করলে শনি প্রসন্ন হয়ে সমস্ত মনস্কামনা পূর্ণ করে দেন। যারা পরিশ্রম সততার সঙ্গে কাজ করেন শনি তাদের ওপর সদয় থাকেন। আবার অসহায়দের সাহায্য, শ্রমিকদের সম্মান করলে শনি প্রসন্ন থাকেন। কিন্তু এর বিপরীত কার্য করলে শনি সেই ব্যক্তিকে শারীরিক, মানসিক, আর্থিক কষ্ট দিয়ে থাকেন। এমনকি সেই ব্যক্তিকে পথের ভিখিরিও করে দিতে পারেন শনি। এছাড়াও পূর্বজন্মের কৃতকর্মের ফলাফলও জাতকের শনির মহাদশার সময় ভোগ করতে হয়। ১৯ বছর ধরে চলে এই মহাদশা। শনির মহাদশা থেকে মুক্তির উপায়। জ্যোতিষশাস্ত্রে শনির মহাদশার অশুভ প্রভাব কম করার জন্য বিশেষ কিছু উপায়ের উল্লেখ পাওয়া যায়। ১৯ বছরের এই মহাদশায় নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে কোন কোন বিধি পালন করা যেতে পারে তা জেনে নেওয়া যাক। শনির মহাদশায় ধর্মীয় কাজ করুন, কোনো অধর্ম বা অনৈতিক কাজ করবেন না। মিথ্যা বলা, প্রতারণা করা থেকে দূরে থাকুন, তা না হলে শনি কাঙাল করে দিতে পারেন। বৃদ্ধ, অসহায়, অবলা মহিলা, বাচ্চাদের কষ্ট দেবেন না বা তাদের কোনো অপমান করবেন না, বরং দরিদ্র অসহায়দের নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। শনির আশীর্বাদ লাভের জন্য বাবা মা ও বয়স্কদের সেবা এবং সম্মান করুন। প্রতি শনিবার অশ্বত্থ গাছের তলায় সর্ষে তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। পুজোর সময় দশরথকৃত শনিত্রস্ত পাঠ ও শনি চালিসা পড়ুন। শনির মূর্তির সামনে দাঁড়াবেন না বা তার চোখে দেখবেন না। শিব ও বজরংবলীর পুজো করলে শনির কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার কালো তিল, চামড়ার চটি, জুতো, ছাতা দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।